হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বেশ অনেক দিন পরে আপনাদের সাথে আমি ব্লগ ভিডিও শেয়ার করছি। এই কয়েকটা দিন আসলে একটু আলসেমি লেগেছে, যার কারণে কিন্তু কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে মাঝে মধ্যে দেখা যায় কাজকর্ম করতে অনেক বেশি আলসেমি লাগে। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে ভোর রাত থেকে শেয়ার করছি। আজকে হচ্ছে বাসায় ডাল রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে বিচি দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে মাছ ভুনা করা হয়েছে একদম মাখা মাখা করে ফ্রাই করে, তারপরে টমেটো দিয়ে ভুনা করা হয়েছে। তো অনেক দিন পরে আসলে সবজি খাওয়াতে কিন্তু অনেক ভালো লেগেছে, বিশেষ করে শুটকিটা। কয়েকদিন আগে যখন রান্না করেছিলাম তখন কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আজকেও কিন্তু অনেক মজা হয়েছে শুটকিটা। মাঝে মধ্যে কিন্তু শুটকির তরকারি খেতে বেশ ভালোই লাগে। তো এটা হচ্ছে পরের দিন, এখন হচ্ছে আমি কুরিয়ার করতে যাব। তো আজকে হচ্ছে আমার যে যে কুরিয়ারগুলো কমপ্লিট হয়েছে সেগুলো হচ্ছে আমি এখন প্যাকিং করে নিচ্ছি। আর কস্টিপটা একটু খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি এমনিতেই নিয়ে যাব ইয়াগুলো, শ্যাম্পুগুলো ওখানে গিয়ে তারপরে হচ্ছে আমি ইয়া করব, কস্টিপ দিয়ে পেঁচাবো, মানে কুরিয়ার অফিসে গিয়ে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে বিউটি প্রোডাক্ট নিতে পারেন। অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমার সোল্ড আউট হয়ে গিয়েছে। তো যেগুলো আছে আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। আমার পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সাথে বিজনেস কন্ট্যাক্ট নাম্বারটাও থাকবে। আপনারা চাইলে ড্রেসও অর্ডার করতে পারেন। সেই সাথে যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে বার্থডে কেক, পিৎজা সেগুলো অর্ডার করতে পারেন। আমার প্রত্যেকটা বিজনেস পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সেই সাথে কমেন্টে পিন করা থাকবে। আর এখন হচ্ছে আমি কুরিয়ার অফিসে চলে এসেছি। এখানে এসে হচ্ছে ওদের কাছ থেকে নিয়ে কস্টিপ নিয়ে আমি হচ্ছে এখন এগুলোকে একটু ভালোভাবে কস্টিপটা পেঁচিয়ে দিচ্ছি, যাতে করে এটা পড়ে না যায়। দেখা যায় কি অনেক সময় মানে একটু চাপ টাপের কারণে লিক টিক হয়ে যায়, তো কস্টিপটা পেঁচিয়ে দিলে তখন দেখা যাবে এটা আর হবে না। তো বাসায় কোথায় যে কস্টিপটা ছিল আসলে খুঁজেই পাচ্ছি না। মিনহা দেখা যায় কস্টিপ পেলেই খেলা শুরু করে দেয়, যার কারণে এদিকে সেদিকে চলে যায়, খুঁজেই পায় না। সে কারণে আসলে এটা করা, ওদের এখানে এসে কস্টিপটা ফিল আপ করা। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না।
গতকালকে হচ্ছে আমি আমার বড় জায়ের জন্য কিছু শপিং করেছি, ভাবি টাকা পাঠিয়েছিল ওনার জন্য কিছু ব্যাগ, তারপরে হচ্ছে বোরকা, জুতা আরও কী কী কিনেছি। তো কয়েকদিন আগে যে মানে আমার শাশুড়িদের জন্য জিনিস যেগুলো যাকে দিয়ে পাঠিয়েছিলাম ও এখনও যায়নি, চিন্তা করলাম ওকেই দিয়ে দিয়ে একসাথে নিয়ে যেতে পারবে। তো ওকে আসতে বলেছি, ওর নাম হচ্ছে সাকিব। তো ও এসেছে, তো ইফতার করার পরে তারপর ও নিয়ে যাবে। ও হয়তো বা কালকে আগামীকালকেই চলে যাবে সব কিছু নিয়ে হাতিয়া। মূলত ওর বাড়ি হচ্ছে হাতিয়া, ওর বাবা থাকে হচ্ছে চট্টগ্রামে, তো বেড়াতে এসেছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে ইফতার করব। আজকে আমাদের বাসার ইফতার হচ্ছে লাচ্চা সেমাই, তারপরে হচ্ছে রুহআফজা, খেজুর, তারপরে চনাবুট, পেঁয়াজু, বেগুনি, তারপরে হচ্ছে সমোসা, অন্তর না এটা রোল, হ্যাঁ রোল, বাসার তৈরি রোল। তো ইফতারের পরে হচ্ছে আমার একটা পিৎজার অর্ডার ছিল ছোট সাইজের, তো পিৎজাটা আমি এখন রেডি করেছি, তারপরে হচ্ছে ওভেনে ঢুকিয়ে দেব। আর পিৎজার রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি ভিডিও করেছি, ইনশাল্লাহ কালকে বা পরশুর দিকে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া পিৎজার রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার পিৎজাটা সম্পূর্ণভাবে রেডি, আর এটা যাবে হচ্ছে চাঁদগাঁবাসীকে। তো যেহেতু চাঁদগাঁবাসীকে যাবে, আপু বলেছে একটু গরম গরম খাবে, 8টার দিকে ডেলিভারি দিতে বলেছে। তো আমিও একটু নামাজ দোয়া পড়ে তারপরে হচ্ছে এটা তৈরি করেছি। এরপরে হচ্ছে আমরা একটু বাহিরে যাব।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের সাথে একদম সরাসরি কথা বলছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আফমিতে। তো ওখানে হচ্ছে দুলাভাইয়ের শোরুমে যাব। তো ওখান থেকে হচ্ছে আমরা কিছু শপিং করব। শপিং করব বলতে দুলাভাই ওখানে যেতে বলছে ভাইয়াদের জন্য, তারপরে মিল্টনের জন্য হচ্ছে ভাইয়া পাঞ্জাবি দিবে দুলাভাই আর কি। তো সেগুলো পছন্দ করে নিতে বলছে। ইরফান যাচ্ছে পছন্দ করার জন্য, আর ওখানে তো ফাহিম আছেই। তো ওখান থেকে হচ্ছে আমরা আরও টুকিটাকি কয়েকটাতে জায়গাতে যাব, একসাথে সব কিছু শেষ করে তারপরে আসবো। অনেকক্ষণ সময় লাগবে সব কিছু শেষ করে আসতে। নর্মালি কিন্তু আমাদের সব শপিং শেষ, আমার তারপরে বাচ্চাদের সব কিছুই শেষ, শুধু হচ্ছে এগুলো বাকি ছিল। তো দুলাভাই প্রায় কয়েকদিন ধরে বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি ব্যস্ততার কারণে যেতে পারছি না। তো আজকে সন্ধ্যার পরে যাচ্ছি। ইফতারের আগে আসলে অনেক বেশি বিজি ছিলাম আমি আমার বিজনেসের কাজ নিয়ে, অর্ডারের কাজ নিয়ে। তো সেখানে সন্ধ্যার পরে যাওয়া। তো দেখা যাক। আর আপনারা চাইলে দুলাভাইয়ের দোকান থেকে শপিং করতে পারেন, অনলাইনও নিতে পারেন, সেই সাথে আপনারা সরাসরি এসেও নিতে পারেন। শুধুমাত্র আফমিতে না, ফিনলে, তারপরে সানমার, নিউ মার্কেট, ওখান থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। শোরুমের নাম হচ্ছে ইলুসন, আর এটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব একটা ব্র্যান্ড। তো আপনারা চাইলে শার্ট, পাঞ্জাবি, সেই সাথে জিন্স, তারপরে টি শার্ট সব কিছুই নিতে পারবেন একই দোকান থেকে।
গাড়ি করছে।
তো আপনাদের সাথে আজকে শেয়ার করব।
রমজানের মধ্যে ফার্স্ট টাইম আমি রাতে বের হয়েছি শপিংয়ের জন্য। নর্মালি কিন্তু আমি যে শপিংগুলো করেছি সবই হচ্ছে সকালের দিকে যখন আমি কুরিয়ার করতে বের হই তখনই আমি মার্কেটে গিয়ে গিয়ে রিক্সা দিয়ে গিয়ে গিয়ে শপিংগুলো করেছি, আমি আর মেরিন দুইজন মিলে। তো রাতে এ ফার্স্ট টাইম। তো দেখা যায় কি নর্মালি তো কুরিয়ার করতে বের হতেই হয়, তো সে ফাঁকে দেখা যায় মিমি সুপার মার্কেট, তারপরে হচ্ছে নিউ মার্কেট, এরপরে হচ্ছে আফমিতে, তো বিভিন্ন জায়গায় কিন্তু আমি রিক্সা দিয়ে চলে গিয়েছি। তারপরে যা যা দরকার ছিল টুকিটাকি এগুলো সবই ওই সময়টাতে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে যা পেরেছি তা করে নিয়ে এসেছি। তো আমরা কিন্তু আফমিতে চলে এসেছি, এটা হচ্ছে নিচতলাতে। আর দুলাভাইয়ের দোকান হচ্ছে লিফটের 2-এ। আর শুধুমাত্র এই মার্কেটেই না, আপনারা চাইলে ফিনলেতেও গেলেও কিন্তু ইলুসনের শোরুম পেয়ে যাবেন, সেই সাথে সানমারও পেয়ে যাবেন, সেই সাথে নিউ মার্কেটও পেয়ে যাবেন। নিউ মার্কেটে কিন্তু আমি আপনাদের সাথে একবার শেয়ার করেছি। আর এখানে আফমিতে কিন্তু টোটাল 2টা শোরুম, এখানে টোটাল হচ্ছে দোলাভাইয়ের 7টা শোরুম প্রত্যেকটা মার্কেট মিলিয়ে। তো এটা হচ্ছে ফার্স্ট শোরুম ফিনলেতে। এরপর হচ্ছে আরও একটা শোরুম আছে, আর একটা শোরুমে হচ্ছে ফাহিম বসে। তো আপনারা যদি আফমিতে আসেন ফাহিমকে কিন্তু পেয়ে যাবেন, ওর সাথে কথাবার্তা বলে তারপরে আপনারা সাইজটা ঠিক মতো দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। তো ফার্স্টে ঢুকেই হচ্ছে এই শোরুমটা পড়বে, এই যে ইলুসন, আপনারা এই লোগোটা দেখতে পারলে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু পাঞ্জাবি, তারপরে হচ্ছে শার্ট, তারপরে জিন্স, এরপরে হচ্ছে টি শার্ট সবই পাবেন। তো ঠিক এই দোকানটার পাশে হচ্ছে ইলুসনের আরও একটা শোরুম। তো জাস্ট কয়েকটা দোকান পরে কিন্তু একই ফ্লোরের মধ্যে আপনারা সেই দোকানটাও পেয়ে যাবেন। তো ওই দোকানে কিন্তু ফাহিম আছে বর্তমানে। তো আপনারা যারা আফমিতে আছেন তারা একবার হলেও ভিজিট করবেন, দেখে যাবেন। আর দেখা যায় রমজানের শেষ সিজনে কিন্তু ছেলেদের শপিংগুলো শুরু হয়। আর এখন কিন্তু বলতে গেলে শপিং মল কিন্তু একটু জমজমাট, আপনারা লোকজন দেখে বুঝতে পারছেন। এই যে তো ইলুসনের হচ্ছে আরও একটা শোরুম হচ্ছে এটা 235 নাম্বার দোকান। তো মূলত আজকে আমি এসেছি হচ্ছে মিহির বাবার জন্য নিব, দুলাভাই অনেকদিন ধরে আসতে বলছিল পাঞ্জাবি দেখে নেওয়ার জন্য। তারপরে হচ্ছে ভাইয়ার জন্য নিব, ইরফান এসেছে, ইরফান পছন্দ করে নেবে, আর ফাহিম তো আছেই, যে কোনো সময় নিতে পারবে। তো ইরফান একটা পছন্দ করে রেখেছে। তো আপনারা কিন্তু শোরুমে বয়স্কদের জন্য পাঞ্জাবি পেয়ে যাবেন, সেই সাথে ইয়াংদের জন্য কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু যখন পাঞ্জাবিগুলো নতুন তোলা হয় তখন কিন্তু মডেলদেরকে দিয়ে কিন্তু মডেলিং করে পিকচার কিংবা ভিডিও কিন্তু করা হয়, যেহেতু এটা সম্পূর্ণ নিজস্ব একটা ব্র্যান্ড।
আর আমি আমার শ্বশুরের পাঞ্জাবি কিন্তু এখান থেকে নিয়েছি। ফাহিমকে বলেছি যে নিয়ে আসার জন্য পছন্দ করে, তো ও নিয়ে গিয়েছিল। এই যে এখানে কিন্তু সব ধরনের পাঞ্জাবি কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এখন যেহেতু শেষ সময়টা, মানে শেষ সময়টা দেখা যায় কি ছেলেদের শপিং টপিং শুরু হয়, সেক্ষেত্রে দেখা যায় একটু ভিড় ইয়াতে শোরুমে। তো আপনারা সবাই ভিজিট করবেন যারা আফমিতে আসেন, তারপরে হচ্ছে নিউ মার্কেট, সে সাথে হচ্ছে ফিনলে, সে সাথে হচ্ছে সানমার, তারপরে হচ্ছে আরও একটা শোরুম কোন একটা মলে, সেটার নামটা আমি ভুলে গিয়েছি। টোটাল হচ্ছে 7টা শোরুম। তো প্যাকেটের মধ্যে কিন্তু লেখাই থাকে, আমি ভুলে গিয়েছি আসলে। তো যখন প্রচুর পরিমাণে কালেকশন দেখা যায় তখন দেখা যায় পছন্দ করতে একটু টাফ হয়ে যায়। তো দেখছিলাম আসলে কেমনটা ভালো লাগবে মিহির বাবার জন্য, তারপরে হচ্ছে ভাইয়ার জন্য। আর ফাহিমের জন্য তো দেখবো না, কারণ ফাহিম তো এখানে আছে, যে কোনো সময় ওর পছন্দ মতো নিয়ে নিতে পারবে। তো ইরফান এমনি দেখেছে, ও কালকে এসে নিবে বলছে, আজকে নেয়নি। তো আজকে হচ্ছে মিহির বাবার জন্য, তারপরে হচ্ছে ইয়ার জন্য, ভাইয়ার জন্য নিয়ে যাব। এই যে। আর এখান থেকে হচ্ছে আমি রিয়াসুদ্দিন বাজার যাব, ওখানে হচ্ছে আমার কিছু জিনিস কিনতে হবে। বিশেষ করে হচ্ছে আমি একটা ওভেন কিনবো বড় সাইজের। তো দেখা যাক কত লিটারের আমি পাই। আমি চাচ্ছি যে একদম বড় থেকে একটা ওভেন কিনে নিতে, কারণ দেখা যায় প্রতিদিন 2টা 3টা করে কেক ডেলিভারি থাকে। আজকেও আলহামদুলিল্লাহ, আজকে যখন আমি ভয়েস দিচ্ছি আমার কিন্তু 3টা কেকের অলরেডি ডেলিভারি আছে, অর্ডার আছে। তারপরে হচ্ছে অরেঞ্জ কেকের অর্ডার আছে। তো আমি বড় সাইজে যদি একটা নেই তাহলে দেখা যাবে আমার একবারে বেক করলে হয়ে যাবে। এখন দেখা যায় আমার 2-3 বার করে বেক করতে হয়। তো আমার কাছে বর্তমানে যে ওভেনটা আছে সেটা আমি সেল করে দিব। নতুনটা যদি আজকে নিয়ে ফেলি তো পুরাতনটা আমি সেল করে দিব ইনশাল্লাহ। তো দেখা যাক আজকে কত লিটারের কত টাকা দিয়ে নিতে পারি। তো আজকে যদি ভালো লাগে তাহলে আমি আজকেই নিয়ে ফেলবো, আর আজকে যদি ভালো না লাগে তাহলে আমি হয়তো বা আগামীকালকে বা পরের দিন এসে নেব, এই আর কি। তো আসলে মিহির বাবার জন্য আমি পছন্দ করতে পারছিলাম না, মনে হচ্ছিল যে ওকে মানাবে না মানাবে না। তো এরকম দেখতে দেখতে কিন্তু নেভি ব্লু কালারের ওর জন্য একটা পছন্দ করেছি, ওটা আবার বেশ ভালো লেগেছে। ওর কাছেও আবার নেভি ব্লু কালারটা অনেক ভালো লাগে।
তো মিহির বাবার জন্য হচ্ছে এটাই পছন্দ করেছে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল, একদম ডিপ হচ্ছে নেভি ব্লু কালার। তো ভিডিওর মধ্যে হয়তো বা একটু সাদাটা দেখাচ্ছে, একটু হালকা সাদা সাদা মনে হচ্ছে, তবে এটা একদম অরিজিনালি কিন্তু এটা একদম নেভি ব্লু কালার ছিল, ডিপ নেভি ব্লু যেটা ওটাই ছিল। তো মিহির বাবার আবার এই কালার অনেক পছন্দ। নর্মালি কিন্তু ব্লু কালারের পাঞ্জাবি ওর অলরেডি আছে ওমানে, তারপরেও আমার কাছে এটা ভালো লেগেছে যেহেতু, সেজন্য আমি এটাই নিয়েছি। এই যে মানে ভিডিওর দেখা যায় কি লাইটিং তারপরে ক্যামেরার কারণে কিন্তু কালারটা কিন্তু অন্যরকম দেখায়। আর ভাইয়ার জন্য হচ্ছে এটা নিয়েছি, ভাইয়া যেহেতু ফর্সা, ভাইয়াকে কিন্তু এই কালারটা অনেক ভালো মানাবে। এই যে ভাইয়ার জন্য হচ্ছে এটা নিয়েছি, আমরা সবাই মিলে ভাই বোনরা সবাই মিলে পছন্দ করে নিয়েছি। তো আমরা যেটা পছন্দ করেছি আশা করছি ভাইয়ারও এটা ভালো লাগবে। তো আপাতত হচ্ছে এই দুইটাই পছন্দ করতে পেরেছি। ইরফান একটা পছন্দ করেছে, ও বলছে কালকে এসে নিবে, আজকে নিবে না। আর ফাহিম তো পরে নেবে। তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে রিয়াসুদ্দিন বাজারে। ওখানে হচ্ছে আমি ওভেন দেখব একদম 100 লিটারের। এর আগেও কিন্তু আমি 100 লিটারের ওভেন দেখেছি, তবে ওদের কাছে ছিল না, ওদের কাছে হচ্ছে 52 লিটার ছিল। তো 52 লিটার দিয়ে আসলে তেমন কিছুই করা সম্ভব হবে না, যেহেতু আমার বিজনেসটা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমার কিন্তু বড় সাইজের একটা ওভেন দরকার, সে কারণে আসলে নেওয়া। তো যারা এখনও ঈদের শপিং করেননি ভাইয়াদের জন্য ভাইদের জন্য আপনারা সবাই ভিজিট করবেন দুলাভাইয়ের ইয়াতে। আর আমার নাম বললে তো আপনারা ডিসকাউন্ট পাবেনই। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, একটু পরে আমরা বের হয়ে যাব মার্কেট থেকে। তো আমরা হচ্ছে চলে এসেছি রিয়াসুদ্দিন বাজারে। তো এসেই হচ্ছে বড় একটা দোকানে হচ্ছে আমি 100 লিটার পেয়ে গিয়েছি। আমি যেটাই চাচ্ছিলাম সেটাই পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর ব্র্যান্ডটা ছিল হচ্ছে মিয়াকো। আর এটার প্রাইস হচ্ছে মানে বলেছে 16,500 টাকা, মানে তার এক পয়সাও কিন্তু কমাবে না। তো ইরফান বলছিল একটু মানে অনলাইনে কিংবা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের যদি শোরুম থাকে কিংবা অন্যান্য ইয়াতে একটু দেখার জন্য প্রাইসটা একটু কম পাওয়া যায় কিনা। তবে আমি একেবারে আজকে নিয়ে যেতে চেয়েছিলাম, ও আমাকে নিতে দেয়নি, ও বলছে কালকে এসে নিও, আজকে নেওয়ার দরকার নেই, আমি একটু দেখে একটু যাচাই করে তারপরে আমি তো এটা নিয়ে যাব, এটাই নিয়ে যাব। তো ওনাদেরকে বলেছি যে আমরা দুদিন পরে এসে নিয়ে যাব, এটা যাতে আমার জন্য রাখা হয়। জাস্ট আমরা একটু মার্কেট যাচাই করছিলাম আসলে প্রাইসটা কেমন, নাকি প্রাইসটা বেশি চাচ্ছে সেটা একটু যাচাই করছিলাম। তো 100 লিটারের প্রাইস হচ্ছে 16,500 টাকা, একদম ফিক্সড প্রাইস এটা। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। টোটাল হচ্ছে আমি এখানে 3টা কেক বেক করতে পারবো অনায়াসেই খুব সুন্দরভাবে। যেহেতু বিজনেসের জন্যই নেব সে কারণে কিন্তু একটু বড় থেকেই নিতে হয়।